সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত Bangladesh life science and medical technology foundation government registration number KHS 395 পরিচালিত life science medical technology training ইনস্টিটিউটে 2025 সালে জানুয়ারি টু জুন ব্যাচে প্যারামেডিক্যাল কোর্সে ছাত্রছাত্রী ভর্তি চলছে। যারা বেকারত্বর অবসান ঘটাতে চান, যারা কর্মমুখী শিক্ষায় নিজেকে শিক্ষিত করে গড়ে তুলতে চান, তারা অনতিবিলম্বে লাইফ সায়েন্সের ভর্তি শাখায় যোগাযোগ করুন। আমরা স্বাস্থ্য খাতে দক্ষ জনশক্তি তৈরির উদ্দেশ্যে প্যারামেডিক্যাল প্রশিক্ষণ প্রকল্পসমূহ পরিচালনা করে থাকি। যারা এই 2025 সালের জানুয়ারি টু জুন ব্যাচে ভর্তি হতে চান, তারা অনতিবিলম্বে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার 01716604148। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লা কোলা রোড। সকলকে ধন্যবাদ।